এরকম একটা Solar Power Plant লাগালে মোটামুটি তিন চার বছরে পে ব্যাক হয়ে যায়, যা টাকা আপনি ইনভেস্ট করেছেন সেটা উঠে আসবে। বেনিফিট কি? আমি একটা এক কিলোওয়াট সোলার লাগিয়ে দিলাম, ধরুন এটা পুরো বিলের ওপর ডিপেন্ড করছে। আপনার ধরুন অ্যাভারেজ বিল কত আসে, দু তিন হাজার টাকা, চার হাজার টাকা এরকম ধরুন বিল আসছে কারো, ঠিক আছে, চার হাজার টাকা বিল আসছে মানে এসি চলছে।
বেশ। হুম।
হুম, তো এবার দিনে দিনে সবাই ভাবছে যে না, এটা তো বিল বেড়ে যাচ্ছে, আগের বছর এই সময় কম ছিল, এসি চালিয়েছি, এবছর বেশি, পার ইউনিট কস্ট বেশি, দাম বেড়ে যাচ্ছে, তো কি করব, সোলার লাগালে কি হবে? এবার মিফ মুফত বিজলি যোজনা, এটার নাম দিয়েছে মুফত বিজলি যোজনা। তো মুফত বিজলি কেন না, ওটাও বলে দিই, এটা ইম্পর্টেন্ট। প্রথমে একটু মানে গ্রাউন্ডটা সেট করতে হয়। সেটা হচ্ছে মুফত বিজলি কেন? সোলার পাওয়ার প্ল্যান্টের, কেন সোলার প্যানেলের, সোলার মডিউলের ওয়ারেন্টি কিন্তু পঁচিশ বছর। এরকম একটা Solar Power Plant লাগালে মোটামুটি তিন চার বছরে পে ব্যাক হয়ে যায়, যা টাকা আপনি ইনভেস্ট করেছেন সেটা উঠে আসবে। তো ও কী করছে, একদম সিম্পলি বলতে গেলে Solar Power Plant লাগালেন, সোলার কিন্তু পাওয়ার প্রডিউস করবে, সোলার পাওয়ার প্রডিউস করলো, তো সেই পাওয়ারটা আপনার ধরুন তখন কিছু আপনি চালিয়েছেন, ওইটা সোলার কিছুটা হয়তো চাল মানে সাপোর্ট করতে পারে, চালাতে পারে, কিন্তু মেন ফাংশন হচ্ছে গ্রিডে, আমাদের যে ন্যাশনাল ইলেকট্রিসিটি গ্রিড, সেটাতে এক্সপোর্ট করা পাওয়ার।
আচ্ছা। হুম। হুম।